আন্দার বুঝি দিলে না জানি।
আজকের দিনটায় ঠিক সেই ছোটোবেলার দিনটায় ফিরে গেলাম। কি বলতো, রিম্পার মতো যখন আমিও ছিলাম তখন কিন্তু আমিও এরকম ভোরবেলায় ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফুল টুল তুলে তারপরে হচ্ছে গিয়ে প্রাইভেটে চলে যেতাম, মানে টিউশনে চলে যেতাম। তো সেরকম আজকে হয়েছে, অনেক ভোরবেলা উঠেছি, উঠে যে ফুল তুলতে আসলাম। তো এখন যদি ফুলটা না তুলি তাহলে কিন্তু আর ফুল পাওয়াই যাবে না। তো জায়ের দিকে কাজকর্ম শেষে মোটামুটি। আর কি বলতো, আমি অনেক ভোরবেলা উঠেছি, অন্ধকার দেখে বাইরে বেরোতে পারছি না, ভয় লাগছিল। যে জায়ের বাইরে ঝাড়ু আওয়াজ পেয়েছি, তো এই বাইরে এসেছি। তো দেখো যে ফুল তুলে নিয়েছি, একটু ফুল পেয়েছি, রিম্পা এক সাজি পেয়েছে, আরও ছিল গাছে, সময় নেই তোলার জন্য, এটুকুই হয়ে যাবে।
কতলে ধরলো আন্দার দেখা যায়। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, এখন ভোর 5টা বাজে, 5টার আগে উঠেছি। তো ফুল তোলা হয়ে গেল। এই যে সকাল সকাল উঠে মানুষের হাসির পাত্র হয়ে গেলাম। মানে কি আর বলবো, মানুষগুলোকে কীভাবে বোঝাবো। ওখানে স্ট্যান্ডটা রেখে ভিডিও করছি ফুল তোলা। সকালবেলা উঠে বলছি কেউই দেখো ঘুম থেকে উঠে ক্যামেরা চালু করে দিয়েছে। যাই হোক, মানুষের কথা আমি কান দিই না। তো ফুল তোলা হয়ে গেল, আমার জায়ের কাজ শেষ। জেঠি শাশুড়ি এখন উঠলো, আজকে একটু আরও তাড়াতাড়ি উঠেছি। তো এখন গোয়াল ঘরে যে লক্ষ্মীকে বের করবো, টেপিকে বের করে শুধু আজকে কি হয়েছে, আজকে আর <clears throat> নোংরা করেনি। দেখো আজকে মতিরা নোংরা করেনি, আজকে শুধু ঝাড়ু দেবো, আজকে মোছামুছি করবো না। করে হচ্ছে কি উঠানটা ঝাড়ু দিয়ে স্নান করবো, ঘরটার পরে হচ্ছে কি ইয়ে করবো, ঝাড়ু দেবো, কারণ কি দেরি হয়ে যায় পুজো করার। আমাদের বাড়িতে অনেক ভোরবেলা করে পুজো হয়, কিন্তু শ্বশুর শাশুড়ি বাড়িতে না থাকার কারণে এত দেরি, দেরি তো দেরি, আমি পুজো করতে পারি না কয়েকদিন ধরে, সেই জন্য আরও দেরি। তো যাই হোক হচ্ছে কি এখন ওই যে লক্ষ্মী উঠে গেছে, লক্ষ্মীকে বের করে বাইরে একদম লোকে লোক, আমাদের তিন বাড়ির লোক সবাই উঠেছে বাইরে, গরু ছাগলে ভর্তি। তো কয়েকদিন ধরে ভোর ভোর উঠছি না, ভালো লাগছে। আর এখন আর অ্যালার্ম দিতে লাগে না, ভোর 5টা একদম টের পেয়ে যায়, তার আগেও টের পেয়ে যায়, উঠতে উঠতে অভ্যাস হয়ে যায়। তো চলো দেখতে থাকো।
তো এখন আর বসে না থেকে এই যে বাসি কাজকর্মে লেগে পড়বো। বাসি কাজকর্ম করতে কিন্তু আমাদের বাড়িতে অনেকটা সময় লাগে। তো ঘরের লাইটগুলো আগে জ্বালিয়ে দিলাম, ঘরের ভিতর যেহেতু অন্ধকার, তারপরে ঘরের জানালাগুলো খুলে দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আজকে বললাম তো মতি বেশি একটা নোংরা করিনি, শুধু ঝাড়ু দেবো, যেহেতু পূজা করতে লাগে, পূজা করতেও অনেকটাই সময় লাগে। তো আমাদের বাড়িতে কি বলতো, সকালবেলাটা মানে একটু ব্যস্ত থাকি সবাই মিলে, মানে সবাই ব্যস্ত থাকে, কিন্তু যখন 11টা 12টা পার হয়ে যাবে তারপরে সারাদিনের মধ্যে আর কোনো ব্যস্ততা নেই, হ্যাঁ হালকা হালকা কাজ থাকে, অত একটা ব্যস্ত থাকে না। কারণ কি এই যে সকালবেলা উঠে বাসি কাজকর্ম সারা, ঠাকুর দেওয়া, রান্না বান্না যেহেতু আমাদের বাড়িতে সকালবেলা হয় সেই জন্য কিন্তু খুবই ব্যস্ত থাকে। তো হচ্ছে কি ওই পাশের ঘর বারান্দা মানে শাশুড়ি মায়ের রান্নাঘর আর একটা ঘর আছে, ওইটা ঘর ঝাড়ু দিয়ে বারান্দাটা ঝাড়ু দিয়ে এই পাশে চলে আসলাম।
তো এই যে ছোটো রুমের জানলা দরজা খুলে দিলাম, ঝাড়ু দিলাম, বড় রুমেরও দরজা জানলা খুলে দিয়ে ঝাড়ু দিয়ে দিলাম। এখন উঠানটা ঝাড়ু দিয়ে স্নান করব। মানে অন্ধকার থাকে, অন্ধকার যখন থাকে তখনই উঠেছি, কিন্তু দেখতে দেখতে তাড়াতাড়ি কিন্তু একদম ফটফটা হয়ে যায়। দেখো ফটফটা হয়ে গেছে, ফটাফট উঠানটা ঝাড়ু দিয়ে নিই।
তো ওই যে উঠানটা ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছি। আর না দেখতে দেখতে মানে অন্ধকার থাকতে থাকতে উঠি, আর একটু পরে একদম ফটফটে হয়ে যায়। আর ভোরের আলো ফোটার দেখার মজাটাই আলাদা, খুবই ভালো লাগে বন্ধুরা। অনেক যখন ভোরবেলা উঠবে শরীরও ভালো লাগে, মনটাও খুবই ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে। আর হচ্ছে কি বলতো, ভোরবেলা উঠে অন্ধকার থাকতে থাকতে কাজ করতে আর তার মজাটাই আলাদা। আর কাজগুলো না খুবই তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু চারপাশে কোনো আওয়াজ নেই, শুধু পাখির কিচিরমিচির ডাক, তো সেই জন্য। তো উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে এখন চলে আসলাম কলপারে যে ব্রাশ করব। সকালবেলা কিন্তু ফুল তোলা আগে ব্রাশ করে নিয়ে এমনি হাত মুখগুলো ধুয়েছিলাম, তো ব্রাশ করে তারপর হচ্ছে স্নান করব। গোয়াল ঘরে গোবর টোবর আছে ওগুলো ইয়ে করলাম না, আর যেহেতু বারান্দাটা বেশি নোংরা করেনি সেই জন্য আর মুছলাম না। তো দেখো স্নান করে চলে এসে চুলটা আঁচড়ে নিচ্ছে। আর ঘরের ভিতর অন্ধকার, যেহেতু দেবা এখনও ঘুমাচ্ছে, ঘরের ভিতর চুলটা না আঁচড়ায় মানে সিঁদুর টিঁদুর পরলাম না, বাইরে এখানে পরে নেব, ঘরের ভিতরে লাইট জ্বালালে ও উঠে যাবে। যাই হোক এখন সিঁদুরটা পরে নেই। তো ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরের জানালাগুলো মানে পর্দাগুলো খুলে দিলাম। আর ঠাকুর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, চারিদিকে সব কিছু ছড়ানো ছিটানো। কি বলতো, দেবার বাবা সন্ধ্যা দিয়েছিল এই কয়েকদিন ধরে, আর পুরুষ মানুষ বুঝতেই পারছো মহিলাদের মতো তো গুছিয়ে কাজ করতে পারে না। আর হচ্ছে কি যেটুকু করেছে মানে সেটুকুই অনেক বেশি, না হলে তো লোক নেই পূজা দেওয়ার, মানে কাকে বারবার ডাকবে পূজা দেওয়ার জন্য। যাই হোক, তো সবগুলো বাসন কোসন একখানে করে আমি বাইরে রাখলাম, ওগুলো মেজে নেব। আর এদিকে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, গোপালকে এখনও তুলিনি। গোপাল বলছে যে এ বা আমার এতদিন মানে এত সকাল সকাল উঠে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে যেত, আর এখন যে কী সব হচ্ছে বুঝতে পারছে না হয়তো গোপাল। গোপাল সবই জানে, গোপাল সবটাই বুঝতে পারছে কেন এত দেরি হচ্ছে। তো যাই হোক, গোপালকে একটু পরে তুলবো, আগে হচ্ছে কি বাসন টাসনগুলো মেজে নিয়ে ঘরটা তো ঝাড়ু দিয়ে নিলাম, আর বাসন মাজতে এখানে চলে আসলাম। তো বাসনগুলো কয়েকদিন ধরে তো মানে যে পূজা করছে সেই মানে মেজে নিচ্ছে, আমি তো আর মাজছি না, ধরছি না, যেহেতু কালি ছিল প্রদীপগুলোর মধ্যে। তো বাসনগুলো না ভালো করে মাজতে লাগবে, যে কাঁসার যে প্রদীপগুলো থাকে ওগুলো লেবু টেবু দিয়ে একটু ভালো করে মাজলে একদম চকচকে হয়ে যায়। আমার আবার শাশুড়ি কী করে রোজ দিনে ওগুলো মাজে লেবু দিয়ে, একদম মানে চকচকে নতুনের মতো চকচক করে। তো যাই হোক, এক সময় মানে একটা সময় বের করে নিয়ে ওগুলো ভালো করে মাজতে লাগবে। কোনো রকম করে মেজে নিলাম, যেহেতু পূজার দেরি হয়ে যাচ্ছে, গোপালের খাওয়া দেরি হয়ে যাচ্ছে সেই জন্য। তো এই যে চলে আসলাম, গোপালকে এখন একটু হরেকৃষ্ণ কীর্তন করে গোপালকে একটু ঘন্টাটা বাজিয়ে গোপালকে এখন তুলে নিচ্ছি ঘুম থেকে। তো এটা হচ্ছে মশারি, তো এরকম মানে রেডিমেড সিস্টেম মশারি। তো আর একটু হালকা একটা চাদর গায়ে দিয়ে দিয়েছি, গোপালকে যে তুলে নিলাম। আর কি বলতো, আমাদের খাটগুলো এত ছোট ছোট, মানে ছোট খাট তো প্রথমে তো ওই যে ছোটো গোপাল, ছোটো রাধাকৃষ্ণ এগুলোই ছিল। তো তারপর ধাপে ধাপে এই যে বড় গোপাল এসেছিলো আমাদের বাড়িতে, মেজো গোপাল এসেছিলো, প্রথমে মেজো গোপাল এসেছিলো, তারপরে বড় গোপাল। তো ওদের না শোয়ার এখন জায়গা নেই, যে গোপাল তো একই, তাই ছোটো গোপালকে শয়ন দেওয়া হয়, যেহেতু খাট নেই। যদি ভবিষ্যতে খাট নেওয়া যায় তাহলে বড় গোপালদেরও শয়ন দেওয়া যাবে। যাই হোক, হচ্ছে গোপালকে ঠিক করে বসিয়ে দিয়ে মালাটা পরিয়ে নিলাম। তো এখন হচ্ছে কি মোছামুছি শুরু করে দিলাম। মোছামুছি সম্পূর্ণ ঘর করবো, বাইরে আবার ঠাকুর ঘর এখনও যাইনি, ওখানে যাব। তো বন্ধুরা তোমরা একটু দেখো যে মানে আমাদের বাড়িতে পূজা করতেও কতটা সময় লাগে, বাসি কাজকর্ম সারতেও অনেকটা সময় লাগে। এমনিতে কি আমার শাশুড়ি মা সাধে অত ভোরে ওঠে, মানে 3:30 কি 4টার দিকে ঘুম থেকে ওঠে, বলতে পারো 3:30টায় প্রায়, আর 4:30টার দিকে পূজা কমপ্লিট হয়ে যায়। মানে সূর্য ওঠার আগে গোপালকে তুলে গোপালের খাওয়া দাওয়া সব কিছু একদম কমপ্লিট করে। তো আমি আবার অত ভোরে উঠতে পারবো না, ভয়ও লাগে অত ভোরে, একদম অন্ধকার থেকে চারপাশে একদম নিশ্চুপ, কোনো শব্দ নেই। তো তুলসী মন্দিরে হচ্ছে কি জল ঢেলে দিলাম, দিয়ে পরিষ্কার করে একদম মোছামুছি কমপ্লিট। এখন যাব বাড়ির বাইরে মন্দির আছে, তো বাড়ির বাইরে মন্দির আছে হরি ঠাকুরের মন্দির, আর হরি ঠাকুর আছে, আর হচ্ছে কি শুভশনি ঠাকুর আছে। তো এখন ওই যে জলের বালতি আর হচ্ছে কি মশারি সেটা নিয়ে গেলাম, ওখানে ঝাড়ু আছে। তো ওই যে বাইরে মন্দিরটা দেখাই যাচ্ছে, ওখানে আর ক্যামেরাটা করছি না, বাড়িতে ভিতরে করছি, বাইরে মানুষ দেখে হাসাহাসি করে। তো হচ্ছে কি ওখানে মুছে টুছে নিয়ে তারপরে বালতিটা মেজে দেখো জল নিয়ে এসে। আর এখন সব ঠাকুরকে সকালবেলা চিনি জল দেব। তো সকালবেলা হচ্ছে কি চিনি দেওয়া হয়, তারপরে যে 8টা 9টার দিকে আরেকবার গোপালকে দেওয়া হয়, তখন হচ্ছে কি প্রসাদ দেওয়া হয়, যে কোনো ফলমূল দেওয়া হয়, আর রাত্রেবেলা করে দেওয়া হয়। তো এই যে মোছামুছি ঝাড়াঝাড়ি এগুলো করতে অনেকটা সময় লাগে। আর এখন যে সবাইকে মানে সব ঠাকুরকে এখন প্রসাদ দিয়ে দেবো, তো পূজার এখন সব কিছু রেডি করে নিচ্ছি।
তো হচ্ছে কি বাইরের ঠাকুর পাটে যে দিব ওগুলো সব কিছু রেডি করে নিয়েছি। এখন ঘরের ভিতরে পূজাটা সেরে নেব। পূজা সেরে নিয়ে হচ্ছে কি তারপরে বাইরে ঠাকুর ঘরে যাব। তো তোমাদেরকে একটু বলে দিই আমাদের ঘরে কি কি ঠাকুর আছে। তো এদিক থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছ তুলসীর টব, তারপরে আছে বাস্তু, তারপরে আছে লক্ষ্মীনারায়ণ, তারপরে যে যে বড় আসনটা দেখা যাচ্ছে ওখানে অনেক ঠাকুর আছে। তো গোপাল আছে 3 সাইজের, মানে ছোট বড় মেজো, আর রাধারানী আছে 2 সাইজের, আর গৌরনিতাই আছে 2 সাইজের, একটা পিতলে একটা আছে প্লাস্টিক না কি বলে ওগুলো, আর কৃষ্ণ ঠাকুর আছে 2 সাইজের, ছোট বড়। তো তারপরে ফটো তো অনেক আছে, গোপাল ঠাকুরের অনেক ফটো আছে, তারপরে হচ্ছে কি রাধা কৃষ্ণ যুগলের অনেক ফটো আছে। যাই হোক, এখন যে পূজাটা সেরে নিচ্ছে। আর হচ্ছে কি তুলসী পাতা ছিল না, তুলসী পাতা তুলে নিয়ে আসলাম, বিকেলবেলা পরে বেশি করে তুলে নিয়ে আসবো।
বন্ধুরা এখন বাজে 7:16। তো কতক্ষণে ঠাকুর ঘরে ঢুকেছি, তো প্রায় 1 ঘন্টা পার হয়ে গেল। তো পূজা কমপ্লিট। এখন হচ্ছে কি ঘরে কাজকর্ম করবো, আমাদের ঘর ঠর গোছাবো, রান্নাঘর এখনও পরিষ্কার হয়নি। রান্নাঘরে কালকে বাসন টাসন মেজে রেখে দিয়েছি, দেবা উঠে পড়েছে, আগে গিয়ে কুলেখাড়ার পাতাটা নিয়ে এসি, তারপরে এগুলো কাজ করবো। গোয়াল ঘরে গোবর ফেলে নিয়ে পূজাটা আগে সারলাম। পূজা সেরে পূজার পরে যে বাসনগুলো হয় ওগুলো আবার মাজলাম, মেজে টেজে রেখে দিলাম। দেবার বাবা আবার পূজা করবে, ওর জন্য সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এই যে পুজো হয়ে গেছে, প্রসাদ ওই যে গামলার ভিতরে রেখে রেখেছে। আগে কুলেখাড়ার পাতাটা নিয়ে আসি, তারপরে হচ্ছে প্রসাদ খাবো।
তো এই যে কুলেখাড়া পাতা নিয়ে আসলাম, কুলেখাড়া শাকের পাতা। তো ট্যাপের জল চলে এসেছে, 7টা বাজে যেহেতু, তো ট্যাপের জলে একটু ধুয়ে নিচ্ছি।
জলে জল হবাচ্ছে বাইরে বাইরে।
এটা বাইরে বাড়ির যে আমাদের ট্যাপটা আছে ওখানে। তো ধুয়ে নিয়ে এসে যে বাড়িতে রস করলাম, দেবা ঘুম থেকে উঠে পড়েছে, দেবাকে রস দিচ্ছি। যেহেতু বাচ্চা মানুষ না, সেই জন্য অল্প একটু, মানে 1 চামচ কি 2 চামচের মতো করে দেই। তো এখন এই যে রান্নাঘরে চলে আসলাম, ওর খাওয়া হয়ে গেছে রসটা। আর রান্নাঘরে এসে দরজা জানলাগুলো খুলে দিলাম। তারপরে হচ্ছে কি এই ঘরে চলে আসলাম। ঘরটা তো পরিষ্কার করা হয়নি, যেহেতু দেবার বাবা ওঠেনি সেই জন্য। তো এখন বিছানাটা পরিষ্কার করে নেই, বিছানার চাদর পাল্টাবো না আজকে, এমনি ঝেড়ে পেতে নিচ্ছি।
তো বিছানা তোলা কমপ্লিট। এখন হচ্ছে কি আমাদের ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের ঘরটা ঝাড়ু দিয়ে তারপর ঘরটা মুছে নেব। যেহেতু ঘরের ভিতরে খাওয়া দাওয়া করি না, সেই জন্য রোজ দিনে বাসি ঘরটাও মুছে নিই, ঝাড়ু দেওয়ার পরে মুছে নিই। আর এই পাশে যে বারান্দাটা আছে বাড়ির মানে সামন পাশের যে বারান্দাটা, তো ওই বারান্দাটা এখনও ঝাড়ু দেয়নি, কারণ কি বলতো এই ঘরের নোংরাগুলো বের করবো, তো সেই জন্য এই ঘরটা ওই পাশে বারান্দা ঝাড়ু দেইনি। তো ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে এখন দেখো দুধ নিয়ে আসলাম জেঠি শাশুড়ি বাড়ি থেকে। তো দেখো এখন বসিয়েছি সুজি, তো একটু হালকা সর্ষের তেল দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর সুজি খাবে দেবা, সেই জন্য দুধ দিয়ে সুজি করবো, পুরোটা দুধই দিয়ে দেবো। সারাদিনে ও যতবার ইচ্ছা ততবার খেতে পাবে, এভাবে দুধটা ওর খাওয়া হবে। আর দুধ না হলে ও খেতেই চায় না, তো আজকে এই বুদ্ধিটা বের করলাম। তো দেখো একদম শুকনো শুকনো করে নিয়েছি, যখন ঠান্ডা হবে শক্ত শক্ত হবে, ও কেটে কেটে খেতে পাবে, ওভাবে ও খেতে চায়। তো ওকে এখন দিয়ে দিচ্ছি।
শোনা যে সুজি ঠান্ডা হোক। তো সুজি এই যে গরম, তো এই জন্য এভাবে মেখে মেখে ঠান্ডা ঠান্ডা করে এই চামচের মধ্যে দিচ্ছি, আর দেবা নিবে আর খাবে না শোনা। ওরে হা করছে, এদিকে লাড্ডু পড়ে গেছে। দেবা সব সুজি খেয়ে নিচ্ছে, সুজি সেই ভালোবাসে দেবা। দেখো দেখি শোনা, শেষ সবগুলো খেলো। দুধ দিয়ে বানাইছি না, টেস্ট হয়েছে অল্প একটু। তো বন্ধুরা এখন 8টা পার হয়েছে, 8টায় বাজে। তো হচ্ছে কি সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেল দেবা আর আমার, আমি দই দিয়ে মুড়ি খেলাম, দেবা তো সুজি খেলো। তো এখন হচ্ছে কি টেপি লক্ষ্মীকে বাদ বেঁধে তারপরে হচ্ছে কি রান্না বান্না বসাবো, দেখি কি রান্না করি। ওর বাবা বাজার থেকে আসুক, বাজার যাক। তো এখন এই যে জল নিয়ে যাই, কালকের ভাতের মার আর একটু বাসি ভাত টাত ছিল, খিচুড়ি ছিল একটু, ওগুলো লক্ষ্মীকে দিই। লক্ষ্মী খাওয়া হলে তারপরে হচ্ছে কি লক্ষ্মীকে রাস্তার ধারে বেঁধে এসে রান্না করব। এই দেখো লক্ষ্মী কেমন করে দেখতেছে আমাকে, ও জানে খাবার এনেছে, কান খাড়া একদম। এই দেখো এনে ততক্ষণে টেপিকে ছেড়ে দিই, টেপিকে ওখানে বেঁধে রেখেছি ভোরবেলা, ওই যে রাস্তার ধারে। যাও যাও যাও। তো লক্ষ্মীকে এই যে রাস্তার ধারে বাঁধলাম, টেপিকে তো ছেড়ে দিয়েছি। এখন গিয়ে হাত পা ধুয়ে ডিম আলু সিদ্ধটা বসিয়ে দেব। ইন্ডাকশানটা আবার চালু হচ্ছে না, রোদও নেই, তো গ্যাসের মধ্যে একটু গরম করে রেখে এসেছি, এখন গিয়ে চালু করবো, চালু হবে।
তো যে বললাম না গ্যাসের মধ্যে ইন্ডাকশানটা গরম করলে একটু পরে চালু হয়, দেখো চালু হয়ে গেল। ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে বাজারও চলে এসছে।
বাজার এই যে সুজি শেষ হয়ে গেছে দেবা, সুজি, পেঁয়াজ, চা খাওয়ার জন্য আমুল পাউডার দুধ, মূলে শাক।
এই যে এটা আমার
মূলা শাক, বেগুন, আলু আর হচ্ছে ডালিম নিয়েছে। কালকে একটা ডালিমের রস, হ্যাঁ খাবে, রস খাবে। একটা ডালিমের রস অল্প একটু হয়, সেজন্য দেবা বলছে দুইটা আনার জন্য। এই যে দুইটা নিয়ে এসছে আজকে।
তো দুইটা ডালিম নিয়ে এসে দেবা বলছে একটাও এখন খাবে, এর আগের দিন একটা এনেছিল, ও বলেছিল ওর নাকি কম হয়। তো এখন একটা ডালিমের রস করে দিচ্ছি, আর দুপুরের দিকে আর একটা করে দেবো। তো রোজ দিনে দুটো করে ডালিম খেলে ওর কাজে দেবে। তো দেবার ডালিমের রস খাওয়া হয়ে গেছে। আমি এখন বসে পড়েছি শাক বেচতে। মূলা শাক নিয়ে এসছে। মূলা শাকগুলো প্রথমে হচ্ছে কি গোড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখছি, তারপর কেটে কেটে নেবো। কেটে নিলে আমার দিকে ভালো লাগে, না আমার কাছে ভালো লাগে। তারপর বেগুন নিয়ে এসে বেগুনগুলো দেখে দেবার বাবাকে বলছি যে আজকে রাত্রেবেলা বেগুন পোড়া করব। বেগুনগুলো খুব সুন্দর। আর ওদিকে ভাসুর এসছে ইয়ে খোঁজার জন্য, যে সাইকেলের যে টিউবগুলো হয় ওগুলো খোঁজার জন্য।
ডিম আর আলু দেখো ভাজা করে নিয়েছি। এই যে ডিমের জন্য মশলা, শাক যে ধুয়ে নিয়ে আসলাম, কড়াই বসিয়ে দিলাম। আর দেবা কি করতেছে, আমার খালি ভিডিও করা ভিডিও করা, আমি কাজ করি না, আমি নাকি সারাদিন মোবাইল দেখি। তো তোমাকে কে ভাত রান্না করে খাওয়ায়? হ্যাঁ সেই তো কথা।
তো দেখো ডিমের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে শুকাতি ভাজা। তোমরা হয়তো চিনছো না যে শুকাতি কী। শুকাতি যে পাট শাকগুলো পাওয়া যায় না, সেগুলো যখন বাড়তি হয়ে যায়, মানে বুড়া বুড়া হয়ে যায় পাট শাকগুলো, তখন ডলে ডলে এমন চিকন চিকন করে রোদের মধ্যে শুকাতে দেয়, সেগুলো হচ্ছে শুকাতি। তো বন্ধুরা, শ্বশুর শাশুড়ি তো বাড়িতে নেই, বৃন্দাবনে গেছে, কতদিনে আসবে এখনও ঠিক নেই। তো এদিকে দেখো কারেন্টের বিল চলে এসেছে। তো সরকারের লোক এসে যে কারেন্টের বিল দিচ্ছে, মানে অনেক টাকা আমাদের কারেন্টের বিল চলে এসেছে আর অনেক টাকা জরিমানা হয়েছে। কারণ কি বলতো, এই মিটারটা কিন্তু আমার শ্বশুরের নামে। আমরা জানি যে আমার শ্বশুরে কিন্তু প্রত্যেক মাসে মাসে বা 3 মাস পরে হোক কারেন্টের বিল আমার শ্বশুরে দিয়ে দেয়। কিন্তু শ্বশুর যে কী করেছে, মানে আগের মাসের বিল অর্ধেক দিয়েছে আর অর্ধেক দেয়নি, সেই জন্য অনেক টাকা জরিমানাও হয়েছে আর হচ্ছে কি অনেক টাকা এই মাসে বিল চলে এসছে। তো তোমাদেরকে একটু পরে দেখাবো কত টাকা বিল চলে এসছে। তো বিলের কাগজটা ঘরে রেখে দিই। এই যে দেখতে পাচ্ছ, মানে আগের 974 টাকা বাকি ছিল, আর এই মাস মিলে হচ্ছে কি 3300 কত যেন 84 না কত দেখলাম, অত টাকা বিল এসছে। তো যাই হোক, দেখো রান্না কমপ্লিট। শুকাতি ভাজা করেছি, এখানে মূলা শাক ভাজা আর ডিমের তরকারি করেছি। ডিমের তরকারিটা খেতে দারুণ হয়েছে। দেবা আজকে তিনবারই ভাত খেয়েছে, 3টা ডিমের কুসুম খেয়েছে। এদিকে সেন্টার থেকে জেঠি শাশুড়ি দেবার জন্য যে খিচুড়ি নিয়ে এসে, তাই খিচুড়ি নিচ্ছি। তো খিচুড়ি নিয়ে খিচুড়ি খাওয়াবো ওকে।
ও বন্ধুরা, এখন 11টায় বাজতে চললো, 10টা 57 বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পরিষ্কার করলাম। আরে হাঁড়ি বলছি, বাসন কোসন কড়াই টড়াই এগুলো মেজে টেজে রাখলাম। তো এখন 11টায় প্রায় বেজে গেল, সেই 5টার আগে উঠেছিলাম। এই যে কাজ এখনও শেষ হয়নি। এখন কি বলতো, জামা কাপড় আছে সেগুলো ধুবো, তারপরে হচ্ছে কি বারান্দা টারান্দা তো মুছিই নি, ভাবছি যে এগুলো এখন মুছবো।
তো খাওয়া কিন্তু দারুণ হয়েছে আজকে, ডিমের তরকারিটাও ভালো হয়েছে, আর সবথেকে ভালো লেগেছে ওই শুকাতি ভাজাটা। তো গরম গরম শুকাতি ভাজা দিয়ে অর্ধেক ভাতই কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে আজকে খাওয়া। তো যাই হোক, এখন লাইটগুলো এখনও জ্বালানো, দেখো সেই সকালবেলা ভোরবেলায় দিয়েছে অন্ধকার থাকতে, লাইটগুলো অফ করে দিই, দিয়ে তো এই পাশে উঠে বারান্দাটা মুছবো। আর খাওয়া দাওয়া সেরে এইটা মুছতে গিয়ে এই যেগুলো এই পাশে বারান্দাটা মুছে নিয়েছি। এখন এই বারান্দা মুছে ওই যে গামলার মধ্যে হচ্ছে কি জামা কাপড় আছে, তারপরে ধুয়ে দেবো। তো দেখতে থাকো।
তো বন্ধুরা ওই যে কারেন্টের বিল চলে এসেছে একটু আগে, তো তোমাদেরকে দেখালাম। তো ওই ছেলেটা কিন্তু বলে, মানে যখনই কারেন্টের বিল দেওয়া না হয় না তখনই কিন্তু বলে বা রাস্তা দিয়ে অ্যানাউন্স করতে করতে যায় যে বকেয়া বিল পরিশোধ না করলে কারেন্টের মানে বাড়ির যে কারেন্ট আছে সেই কারেন্টের তার কেটে দিয়ে যাবে। তো সেরকম একটা বলেছিল কথা। তো 3 মাস পর পর যে কারেন্টের বিল আসে, তো অত কিন্তু বিল আসে না, হায়েস্ট 2000, 2100, 2200 এরকম কিন্তু আসে।
বন্ধুরা এখন বিকেল 4টা বাজে। তো বিকেলবেলা এখন কাজকর্ম করছি। তো দুপুরবেলা যে তোমাদেরকে দেখালাম জামা কাপড় শুকাতে দেওয়া, তো জামা কাপড় শুকাতে দিয়ে না এগুলো ঠাকুরের বাসন, জামা কাপড় রোদে দিয়ে আমি এসে পুরো বারান্দা টারান্দা আবার ঝাড়ু দিলাম, উঠান আবার ঝাড়ু দিয়েছি। রান্না করার পর সবজির খোসা টোসাগুলো পড়েছিল, তো ওগুলো পরিষ্কার করে মোছামুছি কমপ্লিট করে লক্ষ্মীকে এনে জল টল দিয়ে তারপরে হচ্ছে কি একটু রেস্ট করেছিলাম। এখন 4টা বাজে, এই 4টার সময় উঠলাম। উঠে লাউ গাছটার মধ্যে কতদিন ধরে ভাবছি যে একটা লাঠি দিব চালে ওঠার জন্য, তো ওটা করলাম। তো আর একটা কাজ করলাম, যাই বাড়িতে গিয়ে একটা সাজি বাইরে থাকবে, ভোরবেলা ফুল তুলবো, এই যে এটা সাজি বাইরে থাকে। আর এখানে দেখো কতগুলা তুলসী পাতা তুলেছি, কারণ কি বলতো কালকে হচ্ছে অমাবস্যা, তো তুলসী পাতা তোলা যাবে না যার কাছে শুনলাম, সেই জন্য আমাদের বাড়িতে আবার তুলসী পাতা অনেকগুলো করে লাগে, সেই জন্য অনেকগুলো তুলে নিয়েছে। এই দেখো তুলসী পাতাগুলো ধুই, তো ধুই আর কয়েকটা ঠাকুরের বাসন আছে সেগুলো মাজি।
তো দেবাকে দিয়ে এই যে তুলসী পাটের যে ধূপকাঠি দেওয়ার ইগুলো আছে, প্রদীপগুলো আছে, সেগুলো তুলে নিচ্ছি। ও তো বাচ্চা মানুষ, কিচ্ছু হবে না ধরলে। আমি যেহেতু এখনও জামা কাপড় ছাড়িনি সেই জন্য এই মন্দিরে চলে আসলাম, এই মন্দিরে সবগুলো নিয়ে নিলাম। তো বন্ধুরা একবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় যে ঘরে একটু ধুনা দেখিয়ে দিচ্ছি, আর ওই ঘরেও দিয়েছি, শ্বশুর শাশুড়ির রুমেও দিয়েছি, সারা বাড়ি কিন্তু দিয়ে দিয়েছিলাম।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দিয়ে রান্নাঘরে চলে এসেছি। দেখো বেগুন পোড়া করব, রাত্রেবেলা খাবার বানাবো এখন, তো ভাত বসাবো, এখন ভাত নেই। আর হচ্ছে কি যে ডিমের তরকারি আছে, ওইগুলো হচ্ছে যে সেন্টারে খিচুড়ি এখনও আছে। তো বেগুন পোড়া আর ডিমের তরকারি আছে, এগুলো দিয়ে রাতে খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো আজকের জন্য এখানেই টাটা, সবাইকে শুভরাত্রি। সবার সঙ্গে দেখাচ্ছে আরও একটি নতুন ব্লগে। আজকে টাটা।